30 টাকা, 530 টাকা, 540 টাকা, 50 টাকা, 550 টাকা, 60 টাকা, 560 টাকা, 560 টাকা, 560 টাকা, 70 টাকা, 570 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 টাকা, 600 টাকা, 600 টাকা, 570 টাকা, 570 টাকা, 570 টাকা, 570 টাকা নাই, 570 টাকা, 500 টাকা।
570 টাকা। এই সবগুলো মাছ 570 টাকা।
আচ্ছা দেখা
1620 টাকা, 20 টাকা, 20 টাকা, 1620 টাকা, 20 টাকা, 30 টাকা, 1630 টাকা, 40 টাকা, 1640 টাকা। পেলেট মাছ বেচবো তো। 1630 টাকা, 40 টাকা, 1640 টাকা, 50 টাকা, 60 টাকা, 1660 টাকা, 70 টাকা, 1680 টাকা, 1680 টাকা, 80 টাকা, 80 টাকা, 1680 টাকা, 1680 টাকা, 80 টাকা, 80 টাকা, 1680 টাকা বলতেন, 1680 টাকা।
1680। এই মাছগুলো সব বিক্রি হলো 1680। বিশাল বড় বড় মাছ, 1680, 1680 ফাইনাল,
1680, 1650 লাখ। 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 কি দাম করে এটা? 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 10 টাকা, 1110 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 1120 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 70 টাকা, 1170 টাকা, 1200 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 টাকা বলতেন, 1200 টাকা, 1200 টাকা, 10 টাকা, 10 টাকা, 30 টাকা, 1230 টাকা মুড়া, 1230, 40 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 10 টাকা, 1310 টাকা, 1310 টাকা, 1310 টাকা, 1310 টাকা, 1320 টাকা, 1320 টাকা, 20 টাকা, 20 টাকা, 1320 টাকা, 1320 টাকা, 1320 টাকা, 20 টাকা, 20 টাকা, 1320 টাকা দাও জামাই।
1320 ফাইনাল, 1320।
1000 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 30 টাকা, 1030।
পরে বেতন হইলে খালি শিং গিলা, খালি শিং। 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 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 টাকা, 1110 টাকা, 1120 টাকা, 1120 টাকা, 50 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 80 টাকা, 1210 টাকা, 1210 টাকা, 1220 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, খালি শিং, খালি শিং, 1300 টাকা, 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 1300 টাকা বেশি নাই, 1300 টাকা, 1300 টাকা, 10 টাকা, 1310 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 2 কেজির দাম আছে খালি। 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 60 টাকা, 1360 টাকা, 1360 টাকা, 1360 টাকা, 1360 টাকা, 1360 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 10 টাকা, 1410 টাকা, 1420 টাকা, 1420 টাকা, 30 টাকা, 1430 টাকা, 1450 টাকা, 1460 টাকা, 1460 টাকা, 1460 টাকা, 1460 টাকা, 1400, 1500 টাকা, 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 1500 টাকা বেশি নাই, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা টান দাও, একদম টান দাও।
1500 টাকায় বিক্রি হলো এই মাছগুলো সব, 1500 টাকা, 1500।
আর এই মাছ উঠাইতে না।